মদন কদন নল। তাহলে কি বলছে? আমি জ্বলে যাচ্ছি, জলতি মই দারুণ মদন কদন নল হরতু, তুমি তাই হরণ করো। তাই তো রাধার এক নাম ছিল হরা, সম্বোধন হরে করে। তাই বিশ্ববাসী যারা তারা বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা কৃষ্ণের বেদনা দূর করতেছে। হরতু তদুপহিত বিকারং, সেই কামনার বিষ থেকে জ্বালাও। আমি গোটাচ্ছি ধীরে ধীরে, আমাকে একটু দৃষ্টি দিয়ে দিবা যে প্রথমটা এইটুক, দ্বিতীয়টা এইটুক, তৃতীয়টা এইটুক। আর এই জায়গায় কেউ বসেননি কেন? এ জায়গায় কোনো দোষ দৃষ্টি নেই, আমি নিজে বসে আইছি খানিকক্ষণ, নাকি বলেন দাদা? আমি ভাবছি এনে হিরোশিমা নাগাসাকির সঙ্গে বোম টোম পড়িল নাকি, কি সমস্যা? টাক হয়ে গেছে আমার, খালি এইদিকে তাকাতে এসছে। যাই একটু ঘুরে ঘুরে বললি ভালো হয় আর কি, বাচ্চারা এদিকে এসে ও সামনে নইলে খালি এদিকে হচ্ছে। এবার তাহলে এদিকে এগিয়ে আসে দাদা, ভয় নেই, ভয় নেই, আমার দাঁত আছে কিন্তু আমার কামড়ানোর কোনো রেকর্ড নেই আজ পর্যন্ত। হ্যাঁ কথা সত্য। ওই দেখো বাবা আসে, সাক্ষী দেবেন, মিথ্যে সাক্ষীও দেওয়া যায়, 1400 বছর ধরে দেয় নাই বোঝে নাই, তবু হুয়া দেওয়া যায়, মন থাকলে দেওয়া যায়। দাও তো এইবার আমার গায়ে জুত কত, এইবার মিরারে এমন বাটা দেবো বুঝবে। তাহলে কি হলো? কৃষ্ণ নিজে কামনার জ্বালায় জ্বলে একটা পরনারীর চরণ মাথায় তুলে নিতে চায়, মানে নিজে গড়াগড়ি দেয়। কি দিছে কিনা? তাহলে তার অবস্থা যদি কিরোসিন হয় কন, আমার অবস্থা ডেউটিন হয়ে যায় না? তুমি যার ভরসায় যাচ্ছ তার কি ঠিক বুঝি কুষ্টি ইতিহাস একবার গাইডিয়ে দেখিছো মীরা? তুমি কি জানো যে এই কৃষ্ণ মা ত্রিপুরা সুন্দরীর উপাসনা করার জন্য মথুরায় জন্মগ্রহণ করেছে? পড়িয়ে দেখো রাধাতন্ত্র 19 নাম্বার পটল, শিব বলছেন ভগবান যে ত্রিপুরা সুন্দরীর উপাসনা করার জন্য ভগবান বিষ্ণুর এক অংশ গিয়ে মথুরায় জন্মগ্রহণ করবে এবং মথুরার পীঠাধিষ্ঠাত্রীর নাম যোগমায়া। তাই যোগমায়া আকর্ষণে জন্মিলেন বৃন্দাবনে বলরাম, নাম সংকীর্তন, পরিষ্কার, কোনো ভেজাল নেই। আর বৃন্দাবনের পীঠাধিষ্ঠাত্রী দেবী হলেন কাত্যায়নী। তাই গোপীগণ সবাই কাত্যায়নীর উপাসনা করে কৃষ্ণধামরে পাইছে, সরাসরি পাইনি। আমি রাধে রাধে কব কি রে? আমি তো কব কালী কালী। ও ঠিক আছে, এখন কতি পারবো না, নামার পরে যা কন তাই কব। তাহলে কাত্যায়নীর পূজা করেই তারা পেয়েছে। এমনকি শিব দুর্গার ভজন করে নন্দ এবং যশোদা সেই জগৎ কারণ পরমেশ্বরের কোলে পেয়েছে। শাস্ত্র খুলে দেখো। তাহলে আমার মা কি শক্তি, বিবাসনা রূপে গুণে অন্তহীনা, রূপে গুণে
গুণে রূপে অন্তহীনা,
রূপে গুণে অন্তহীনা,
শক্তি রূপা বিবাসনা, রূপে গুণে অন্তহীনা।
তত্ত্বজ্ঞানহীন মূর্খ অসীম, তত্ত্বজ্ঞানহীন মূর্খ অসীম, মূর্তি গড়ে পূজা করে, জানে না তাই সেবার সহ জানে না, ও সে জানে না তাই সেবার সহ দেখায় ষোড়শ উপাচারে।
মায়ের মনটা জানা রে, তারা জানে না না
আমিষে চরাচরে। জয় মা, জয় মা ভবানী। মম অস্তিত্বের প্রত্যক্ষ কারণ পিতৃমাতৃ চরণ রেণুধন, প্রাণ মন্দিরে স্থাপন পূজন করিয়া যতন, ব্রতী অসাধ্য সংকল্প সাধনে, মননে ধ্যান করি প্রাণপণে, কাব্য রসলিপ্সা প্রশমনে অন্তরের আকিঞ্চন। নামরূপহীন যে শক্তি বলে, অসীম দৃশ্যাদৃশ্য মহাবিশ্ব চলে, যাহার লীলে প্রতিপলে দেখি যেদিক চাই, অনন্ত চেতন আনন্দময় সব অস্তিত্বের মূলে যা রয়, অশেষ বস্তু ভাব শক্তিচয়, যার উৎপত্তি অন্ত নাই। অনুমান যার নাগাল পায় না, বাক অসহায় দিতে বর্ণনা, ভাবুকের ভাব কবির কল্পনা, অন্তহীন যা নিয়ে সাধ্য রুচি অনুসারে চিন্তা দিয়ে মূর্তি গড়ে বোধন করে মন মন্দিরে প্রেম উপাচার দিয়ে। পদতলে খালি ঢালি আখি জল, শিরে ধরি তারি চরণ যুগল, অবলের বল পরম সম্বল, থাল দিয়ে তার হাতে আজি পদ্য ছন্দে জানে চড়ি, হয়ে নবরস নভচারী, দেব কাব্য মহাকাশে পাড়ি এই বাসনা চিতে।
চিরচিন্ময় চরণামৃত চেতনে চোয়ালে চিরঞ্জিত, চিন্ময় চাওয়া চুম্বকিত চূড়ান্ত চমৎকার, চিরস্থায়ী চারু চমকপ্রদ, চঞ্চল চতুর চিত্তে চিদানন্দ, চৈতন্যাকর্ষক চেতনাচাঁদ চমকিত চরাচর। পরিপূর্ণ পদ্ম পূর্ণিমাতে পুলকে পূরিত প্রণয় প্লাবনেতে, পরা প্রেমার্তি প্রেরণেতে পরম পরীক্ষা, প্রশান্ত প্রীতি পরিপোষণে পীযূষ পরশ পেতে পরাণে, পিয়াসায় পরাৎপর পিয়া পানে প্রবল প্রতীক্ষা। বহ্নি বিদগ্ধ বার্তা বিবশে, বংশী বাণী বিধুর বাতাসে, বিপ্রলম্ব বিষাক্ত বর্ষাবাসে ব্যসনে বসিয়া, ব্যাকুলতায় বিলুপ্ত বদন বচনা, বক্ষে বই বিশুদ্ধ বিকট বেদনা, বুঝিও বোবা ব্যথার ব্যঞ্জনা বিরহী বধুয়া। দৃঢ় দুঃশাসন দুষ্ট দুর্দৈব দুর্দান্ত দম্ভে দীপি দানব দক্ষতু দীপ্ত দর্শন দাতব্য দারুণ দর্প দহনে দীনবন্ধু দুর্দান্ত দুঃখ দুর্দিনে দিনান্তে দিব্য দাওয়া দিয়ে দিনে দিল দেউলে দীপক দানে দয়ায় দৃষ্টিহীনে। প্রীতি প্রশস্তি পরিসমাপ্তি কর্তব্যে ব্যাপ্তি ব্যক্তিত্বের দীপ্তি, তাই ভূমিকার সজ্জা নিতে প্রস্তুতি আয়োজন প্রয়োজন। উকিল গায়ে মক্কেলের স্তুতি, জানেন এটাই পেশার রীতি, হলেও বিকট দুরন্ত দুর্মতি গুণগ্রাম সর্বক্ষণ। কবিগানের ঐতিহ্য ধারা হয়ে যুযুধান দুই পক্ষে খাড়া, করে প্রশ্নোত্তরে যারা যারা বাদ বিবাদ বিতণ্ডা। কবিদয় আত্মপক্ষ সমর্থনে যুক্তিতর্কের বাণ সন্ধানে নেমে কাব্যদ্বন্দ্বের রণাঙ্গনে মানে মারতে সংঘর্ষে প্রচণ্ডা। বাক্যং রসাত্মকং কাব্যং সুছন্দবদ্ধ অমৃতপম, সহৃদয় রসিক করে হৃদয়ঙ্গম কবিগানের মধু। যারা কবিগানের আদর্শ সরকার, কথা সুর ছন্দ পাঁচালী জাদুকর, সেই রসভাব বিন্দু নেই আমার ভিতর, মকমকি বকবকি শুধু। অন্ধকার এই কল্পনার যুদ্ধে কবি শ্যামলবাবু আমার বিরুদ্ধে, সে মীরা হয়ে সংগ্রাম মধ্যে আমায় হুঙ্কারিল, যেন কাগজ দিয়ে বাঘ বানালো, আমায় রানা ভোজ সাজালো, মন্দ বাক্য মানে বিন্দে গেল, তাই বাধ্য হতে হলো।
প্রস্তুত ছন্দ সমর ক্ষেত্র আমি পেশ করি অভিজ্ঞান পত্র। অকবি অলস অজ্ঞান অপাত্র অত্র রাত্র সত্রে। জগদীশপুর গ্রাম, নাম অসিত বর, থানা লিলুয়া, জেলা হাওড়ার ভিতর, পিন 7,11,015 মুদ্রিত আই কার্ডের গাত্রে। তা চ্যালেঞ্জ গ্রহণ করলাম, মীরার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, সংগ্রাম মধ্যে আবির্ভূত হলাম, সাধ্যমতো ভান করব বলে এলাম সানায় যুক্তি অস্ত্র, প্রত্যক্ষ অনুমান শব্দ প্রমাণ, হস্তি অশ্ব পদাতিক আছে বেগবান, এবং ধারায় সকল প্রমাণ কামান বর্ম ধর্ম শাস্ত্র। কাব্যকুতর ক্রীড়া লড়াই বাপ বেটায় দুজনে বাধাই, সাধ্যমতো ভান করে যাই করতে দ্বন্দ্বের অন্ত। আপনারা সবাই বিচারক আসনে যুক্তিতর্কের ঝগড়া শুনে দেবেন সুবিচক্ষণ বিবেচনে নিরপেক্ষ সিদ্ধান্ত। ধার্মিক জ্ঞানী বুদ্ধিমন্ত, যুদ্ধক্ষেত্রে পরাক্রান্ত, প্রজাপতি প্রীতিবন্ত, ইতিহাস বিখ্যাত ভোজ। আমি অধম, আমি হলাম দুর্বল চিত্ত, অধম অধার্মিক অজ্ঞান অপাত্র। তার ভূমিকায় অনুচিত অশোভিত নিলে একটু খোঁজ। রাজার প্রতি প্রণাম রাখি, যাতে আমার মতি পাখি হয়ে তার চরিতে মাখামাখি থাকে সর্বক্ষণ। আত্মসত্তা ভুলে গিয়ে তদগত চিত্ত হয়ে পরিপুষ্ট অভিনয়ে যেতে সবার মন। তবে গাধারে পড়ালে সিংহের ছাল, কোথা পাবে সেই হুঙ্কার শক্তি চাল, মেকআপে ঢাকে না পোড়া কপাল, শিশুদেরও তা জানা। তাই রানা ভোজের ভূমিকার ভেতর হঠাৎ বেরিয়ে পড়লে কখনো অসিত বর দৃষ্টি রেখে সহিষ্ণু সুন্দর করবেন মার্জনা। পরম ভক্তধনে ধনী মীরা ভোজে প্রতিজ্ঞানে ননিচোরা ভাব ছড়ালো বিশ্বজোড়া, তার চরণ প্রসন্ন তলে ঢালি ভক্তি সত্য শ্রদ্ধাঞ্জলি অশ্রু সত্য প্রেমাঞ্জলি, যাতে পাই সেই বনমালী ভক্তবৎসলে। জানি গণশক্তির কৃপা পেলে শক্তিমানও হয় দুর্বলে, আপনাদের আশিস পাবো বলে অন্তরের বিশ্বাস সেই স্থির ভরসায় ভর করে ঝাঁপ দিলাম সুর সাগরে। আপনাদের আশীর্বাদ আশিস কৃপা জোরে সমস্ত ত্রাস করিয়া নাশ। যা, আমি এখন রানা ভোজ হলাম, মীরার কথায় দুঃখ পেলাম, তাই তারে বোঝাতে এলাম আমার অন্তরের ধারণা। জ্ঞানীবর্গ রইলেন সাক্ষী, ধরে রাখতে ঘরের লক্ষ্মী মাথায় তুললাম উৎকট ঝক্কি, রাজপুত ভোজ রানা।
এসে সে রস পুষ্প কুঞ্জে আবল তাবল ভৃঙ্গ কুঞ্জে যেন নিত্য চেষ্টা করে খঞ্জে অদ্ভুত আচরণ। মীরা ছেড়ে হুতোষে হাই বলে গেল যা ইচ্ছে তাই, উঠলো বাই তো কটকে যাই উন্মাদ লক্ষণ। আজি সে মঞ্জু মজলিসে কয়টি প্রশ্ন রেখে গেছে, তবে কথার চেয়ে কাঁদ কেঁদে হেসে আবেগের ঠেলায় ভাব বিভ্রমে শাস্ত্র ছেড়ে কষ্টে গেল হাসির ডিম পেড়ে, ধর্মজ্ঞান তার খুব নড়চড়িয়ে, কথায় বোঝা যায়। মননে তার অসীম জিজ্ঞাসা, অস্থির মনের ক্ষিপ্ত ভাষা, তবে তার মধ্যে তিনটি খাসা প্রশ্ন বটে ছিল। প্রথম প্রশ্নে পুরুষ না নারী, শাস্ত্র গ্রন্থ বিবেচনা করি শ্রেষ্ঠতর জানতে চায় মোর বরাবরই এসে সবাত্তল। ধরিয়া মায়ের মহিমা গান করলাম সুষ্ঠু জবাব ব্যাখ্যান। প্রথম প্রশ্নের হলো সমাধান, শুনলেন গুণী জ্ঞানবন্ত। এবার দ্বিতীয় প্রশ্নের সূত্র ধরে যাব সূক্ষ্ম জবাবের ভেতরে। আপনারা সবাই বসে আসরে, আর সে যেন ঘরে থাকে হয়ে লক্ষ্মী মন্ত। তাহলে এইবার আলোচনায় কবিতার পালা শেষ হলো। এখন আমি রানা ভোজ। তাহলে রানা ভোজের কাছে জিজ্ঞেস করে গেছে, ও রানা, তোমারে করিমানা, তুমি এই মা দুর্গার কাছে পশুবলি দিও না, তাই তো? আপনারা একটু মেপে নেবেন। প্রথম প্রশ্ন ছিল নারী না পুরুষ। আমি বললাম এই জগতের পেছনে যে কারণ আছে সে কারণ নারীও নয় পুরুষও নয়, সমস্ত লিঙ্গ পরিচয়ের ঊর্ধ্বে। যে পাওয়ার সে কি নারী না পুরুষ? জ্বর হইছে আমার গায়ে, এ নারী না পুরুষ? থার্মোমিটার নারী না পুরুষ? তাপ শক্তি, আলোক শক্তি, জগতে যত শক্তি নারী পুরুষের মধ্যে সীমাবদ্ধ নয়, কোন লিঙ্গ পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, কোন নাম পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। তাই আমি প্রথমেই বলেছি, নামরূপহীন যে শক্তি বলে অসীম দৃশ্যাদৃশ্য বিশ্ব চলে, যাহার লীলে প্রতিপলে দেখি যেদিক চাই, অনন্ত চেতন আনন্দময় সব অস্তিত্বের মূলে যা রয়, অশেষ বস্তু ভাব শক্তি চয়, যার উৎপত্তি অন্ত নাই। বলেছি তো। তাহলে এক কথায় জবাব হয়েছে যে নারী পুরুষের উদ্দেশ্যে এই শক্তি। তবে আমরা কল্পনা করি, যেহেতু মা ছাড়া সন্তান বাঁচে না, ধাত্রী শক্তি হিসেবে আমরা ভেবে নিয়েছি, সেটা বেদ হোক, কোরআন হোক, শাস্ত্র হোক, গৃহস্থালী হোক, মা ছাড়া বাঁচা যায়। মীরা শুনে রাখো, এই যে জগতে যে সভ্যতা হয়েছে না, সভ্যতা, এদের মাতৃ পরিচয় আছে বলে সভ্যতা হয়েছে, নোট করে রাখো।
পয়েন্টটা নোট করো। যে সমস্ত জন্তুর মধ্যে মাতৃ পরিচয় নেই তারা কি সভ্যতা বানিয়েছে? ধরো একটা গরু যে গর্ভ থেকে জন্মায়, একটা বয়সের পর সে গর্ভে সে সন্তান দিতে চায় বা দেয়ও। কি ভুল বললাম নাকি? নাকি ওর মনে থাকে এটা মা, এটা মাসি, এটা মহিমা? খেয়াল থাকে গরু, ছাগলের, পায়রা, কুত্তা, কবুতরে? মানুষের মনে থাকে বলে মানুষ আর মাতৃগর্ভে সন্তান দিতে চায় না, যদি করে সেটা অজাচারের মধ্যে পড়ে। তাহলে পৃথিবী যে সৃজন মোটামুটি আজ থেকে 450 কোটি বছর আগে হলো, মাটি হলো 350 কোটি বছর, জীবের উদ্গম ঘটলো 350 কোটি বছর আগে সমুদ্রের জলে। তারপর ধীরে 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 মানব প্রজাতি আসলো, হোমো স্যাপিয়েন্স আসলো প্রায় 2-2.5 লক্ষ বছর আগে। তাহলে এই সমাজে যখন পুরুষেরা শিকারে গেল এবং মায়েরা গর্ভবতী থেকে কোনো গুহায় বা গাছের নিচে বা নদীর পাড়ে থেকে গেল, এরা যে শিকারে গেল না, তাই মায়েদের হাত ধরে শুরু হয়েছে পরিবারের সুপরিকল্পনা। ওই ফ্যামিলি প্ল্যানিং বলতে যা বোঝায় আমি তা বলছি না, ওটা সন্তান নিয়ন্ত্রণ, ওটা আলাদা। ম্যালথাসের বিভিন্ন সূত্র আছে, বিজ্ঞানী, সমাজ বিজ্ঞানী, বুঝছেন? তাহলে যে মা বাড়ি থাকলো বলে সম্পর্ক তৈরি হলো বলে সভ্যতা তৈরি হলো। তাহলে মা ছাড়া সভ্যতাও হয় না, অস্তিত্ব হয় না। আপনারা কম্পিউটার যদি কেউ পড়াশোনা করেন, মাদার বোর্ডের নাম শুনেছেন? আচ্ছা, ফাদার বোর্ডের নাম শুনেছেন নাকি? মীরা একটু জিজ্ঞেস করে দেখবেন তো। হ্যাঁ, ফাদার বোর্ড বলে হয় না, ফাদারের এখন অধিকার চাইতেই পারে, তাই না? যে ফাদার বোর্ড নেই কেন?
একদম একদম।
এক কথা ঠিক হচ্ছে কিনা বলবেন মাঝে মাঝে জোরে জোরে, আমিও তো ভয় পাই। ভুল হলেও বলবেন ভালো হচ্ছে, রাজা মানুষ না, সুযোগ সুবিধা করে দেবো সরকারি ক্ষেত্রে, কি বলেন?
হ্যাঁ, একদম একদম।
তাহলে মা ছাড়া কিছু হয় না। পুত্রার্থে কি হতে ভার্যা বলে না? তাহলে পুত্র রাখার জন্য একটা মা চাই। যে বলেছি এই পাড়াও মনে হয় বেশিরভাগ আপনারা মার পেটেতেই জন্মাইছে, মাসিমাও বোধহয় জন্মাইছে, সদ্য মনে আছে, দেখেন মাথায় ডুল দিছে। অনেকে ভুলে গেছে, তারা আর মাথায় ডুল দিচ্ছে না বা অস্বীকার করছে যে আমি মার পেটের তো আমি ডাইরেক্ট হইছি। হয়তো তার কাছে তো আমি বলেছি না একটু আগে, মাজার পাতার রুগী যারা মার পেট ছাড়া সব হইছে বাইরে তারা। তাহলে বলছে পশু বলির বিধান আছে কিনা? সব শাস্ত্রে দেখো না পশু বলির বিধান আছে কি না। ও মীরা, আরো তুমি বললে মাছ মাংস আহার কেন করছি, তাই বলে গেল না? তাই তো? তাহলে মাছ মাংস আহার যদি না করি তাহলে প্রাণীজ প্রোটিন পাবো না। বিশেষ করে ইনফ্যান্ট শিশুদের প্রাণীজ প্রোটিনের দরকার হয়, যেমন জিঙ্ক, তাই না? জিঙ্ক একটা ব্যাপার আছে যেটা শরীরে দরকার হয় মজবুত করার জন্য। আরো একটা আছে বি গ্রুপের যত ভিটামিন, তার জন্য প্রাণীজ প্রোটিন দরকার। শুধু তাই না, আত্মরক্ষা করার জন্য প্রোটিন দরকার। কিরকম? রাজপুতানা দখল করতে সদা সচেষ্ট দিনে রাতে অজস্র হিংস্র সেনা সাথে দিল্লির সুলতান যদি বৈষ্ণব হই নিয়ে কপালে ফোঁটা, তৃণভোজী অহিংস ফেলে ওসে ছোটা, কাফেরে করিবে কচু কাটা, ইমানি জোশে মুসলমান।
মীরা জানো না রাজনীতির পরিস্থিতি, মীরা জানো না রাজনীতির পরিস্থিতি। প্রাণীজ আমিষ ভোজী মুসলমান শক্তি, কূটনীতি ষড়যন্ত্র সমর প্রযুক্তি বাড়াচ্ছে সর্বক্ষণ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ সর্বোচ্চ, মোহাম্মদ পয়গম্বর, এই স্লোগানে করে বিভৎস চিৎকার কাঁপাচ্ছে জাহান। বোঝা যাচ্ছে না? তাই আত্মসত্তা পরিরক্ষণে মদমত্ত হয়ে রণাঙ্গনে আমি কূটনীতি করি, সেই কারণে দরকার প্রচন্ড। এটার দরকার আছে কি নেই? দরকার আছে। তুমি যদি একেবারে দুর্বল হয়ে যাও তাহলে আর একজনে তোমার কেটে নিয়ে চলে যাবে। মাঝখানে একটু বলে রাখি, ঘোড়ার সাথে ঘাসের কোনোদিন প্রেম হয়? আচ্ছা বলেন দেখি, আপনাদের এই অঞ্চলে কোনো ঘাস কারো বাড়ি সর্বনাশ করেছে নাকি? অনেক সময় করে, ধরেন ঘর ছেড়ে বৃন্দাবনে চলে গেলে ঘাসেরা একা একা দখল করে নেয় সব বাড়ি, জবরদখল করে নিয়ে নেয় না, এসে আর খুঁজে পাওয়া যায় না, ঘুঘু সরে আর ঘাস জন্মায়। এই ছাড়া ওরা সাইডে এসে মারিয়ে কেটে নিছে নাই কাউরে ঘাসে। এই জন্য মহাপ্রভু কি বললেন? সেই পরম তত্ত্ব, সেই কৃষ্ণ সত্য পাওয়ার জন্য তৃণাদপি শুনিছে না তরুরিব সহিষ্ণু না অমানিন মানদেন কীর্তনীয় সদাহরি। গাছের থেকে সহিষ্ণু হবে, তৃণের চেয়ে নত হবে, তবে কৃষ্ণরে ডাকলে পরে ব্রজে গিয়ে ব্রজেন্দ্র নন্দন পাবে। এই তো শিক্ষাষ্টকে। আচ্ছা আমার কাছে বলেন নাকি ঘাসেরা তো কেউ কারো সর্বনাশ করেনি, করেছে? তা গোড়ায় ওরে খায় কেন? তার মানে যে শক্তিশালী আর যে দুর্বল তার সাথে একটাই সম্পর্ক, একটা হচ্ছে খাদক, একটা হচ্ছে খাদ্য। একটা চাপবে আর একটা পিষে যাবে। তুমি যতই কও, ধরেন ঘাসেদের মধ্যে আমার মতো এক রাজা আছে, মাতুব্বর রাজা, মানে সাজানো রাজা। সে বলতেছে ঘোড়াদের অত্যাচার মানবো না, মানছি না। ভাই সকল, যুগ যুগান্তর ধরে এই ঘোড়ারা আমাদের ঘাসের অংশকে খেয়ে দফা সফা সেরে দিয়েছে, এরপর থেকে আমরা ঘোড়াদের খাবো। এই কতি কতি এই নেতা ঘাসে কিন্তু ঘোড়া এসে খেয়ে ফেলবে। আমি বোঝাতে পারিনি? নেতা তো বটে, কিন্তু ঘাসেদের না ঘোড়াদের, এইটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বোঝাতে পারছি কি? আমি কিন্তু এক কথায় অনেক কথা বলে দিয়ে যাচ্ছি। বিরাট শক্তির বিরুদ্ধে লড়াই করে ঘাসে নেতাকে মতো কতি কতি ওইটির আগে খায়, নড়া ছড়া দেয়, ওইটির আগে খায়, গাদায় খায় তাও। তাহলে তারা কিন্তু শক্তি পাকাচ্ছে। আর রাজ্যের করতে রক্ষণাবেক্ষণ, প্রজার করতে অধিকার প্রদান, অপরাধীর নানা সাজার বিধান, চূড়ান্তে প্রাণদণ্ড, এই পরিপূর্ণ হলো। তাহলে বোঝা যাচ্ছে যে মাছ মাংস কেন আহার করে। আচ্ছা, যারা যুদ্ধ করতে আসছে ওরা তো আর একাদশী থেকে আসবে না, বলেন আসবে নাকি লড়াই করতে? যে আজকে একাদশী, যত পাপ শস্যের মধ্যে গিয়ে ঢুকেছে। আচ্ছা, তারা যখন এইভাবে এসে পড়বে, তোমার তো শুকনো দেহ, যা করে গোবিন্দ তোমার আগে মারবে না এই ঘাসে কেনে তাকে মতো?
তাহলে তারা প্রাণীজ আবিষভূতি শক্তি। আচ্ছা, তুমি যদি কও যে না তার জন্য কি সারা বছর খাবো, যুদ্ধে যার দিন খাইয়ে যাবো, তা কি হয় নাকি? আগেতে যদি নামটা পড়ার প্র্যাকটিস না থাকে, 19 19 19 দুগুনি 38, তারপরে তো মনে নেই, 57টা তো নয়। তা এই যদি না মনে থাকে, আপনি যদি মাধ্যমিকের পরীক্ষায় যদি 19-এর নামটা এসে পড়ে এমন একটা যে 19 দ্বারা বিভাজ্য আর কোনোটা দ্বারা নয়, তখন আপনার কি হবে? তাহলে আগের থেকে যদি তোমার ওইটা প্র্যাকটিস না থাকে, আর আমাকে বলেন দেখি সুস্থ মস্তিষ্ক নিয়ে কেউ কাউরে কাটতে পারে নাকি? ওই যে মার সময় যে পাঠা বলি দেওয়ার গল্পটা বললো না, পিছন দিয়ে জল পড়েছে, আমি তো লজ্জায় মরে যাচ্ছিলাম, বিশেষ করে বায়না নিয়ে ফেলেছি বলে যেতে পারি নাই আমি। ও কোন কথা, একটা সাধুর সাথে পাটি ছাগলের তুলনা, পাটার সাথে করলেও মেনে নিয়ে যেত না। অনেকে করে না, এর ওরে নিয়ে বাগায় নিয়ে চলে যায়, মানে মিল আছে কিনা পাটার সাথে, পাটার সাথে মিল কেন দিল? কত বড় মনে শয়তানি, ওই জায়গাও মার অপমান করলো।
ভালো ভালো।
হ্যাঁ, কিরাম এমন ভাবে দেখালো যে এর জল কেন মধ্যে পড়তেছে না, পিছন দিয়ে পড়তেছে, তুই কোন চাইলি সামনে দিয়ে নাকি? এত বড় অপমান পিছনে করা যায় বাবা? যায় নাকি? ডোল দিও ঠিকঠাক।
হ্যাঁ।
তাহলে এইরকম ঘটনা ঘটছে, তার মানে মাছ মাংস খেতে হচ্ছে, এটা হচ্ছে আমার দরকার, আমাকে রাষ্ট্র চালাতে হয়। আচ্ছা, ক্ষত্রিয়ের ধর্ম কি? যুদ্ধ করা না? না, ক্ষত্রিয়ের ধর্ম কি রকম? যুদ্ধ করা। যে জায়গা থেকে গীতা শিখছো সেটা কি যুদ্ধক্ষেত্রে নাকি একাদশী বাসর ওই সমস্ত উপদেশ দিছিল ভগবান? হ্যাঁ বলেন, কথা বলেন। তুমি তো কৃষ্ণরে মানো, সেখানে কৃষ্ণ এমনও বলছেন 18 অধ্যায়ের 17তম শ্লোক বলছে, যদি কেউ নির্লুপ্ত হয়ে জগতের সমস্ত প্রাণীকে হত্যা করে তবু সে কোনো পাপের দ্বারা জড়িত হয় না। আছে কি নেই খুলিয়ে দেখেন, আমি থাকতে থাকতে, আমি চলে গেলে ওইটাই থাকবে, পাল্টাতে পারবে না। আছে না? তাহলে আত্মরক্ষা তো করতে হবে। এত বড় যুদ্ধ বাঁধলো কেন? 5টা গ্রামও দিল না বলে তো। তোমরা এক সময় পারস্য পর্যন্ত ছড়ানো ছিলে, মায়ের খাতি খাতি এই দিক দিয়ে পূব দিক দিয়েও খাইয়ে গেছে, পশ্চিম দিক দিয়েও খাইয়ে গেছে, দক্ষিণ দিক দিয়ে খাইয়ে গেছে, উত্তর দিক দিয়ে হিমালয় বলে খাতিয়ে নেই এখনো। মা কালীর কিরে খাবে খাবে ওই আইছে। মুর্শিদাবাদেরও তো খবর শুনি মাঝে মধ্যে, একাদশী করতে থাকো। মীরারে করছি আমি, নামিয়ে যাওয়ার পরে কি খবর সেটা পরে, এখন আমি রাজা তো।
খালি একাদশী করো,
একাদশী করো, হরিব্রত করো, সাফা দেও, মারিয়া সাফ করে দেবে, দেবে কি না? ঘরের বউটা নিয়ে নিয়ে যাবে, তুমি কবা যা করে গোবিন্দ। তাই নিয়ে নিয়ে যাওয়ার সময় গোবিন্দ করতে চাস, যে কয়দিন টানিল না তুমি তো করিস।
রাধে রাধে।
হ্যাঁ, তাহলে মা মাসিক টানিয়ে নিয়ে যাবে, তুমি নামের মালা টেকতে থাকো যে 108টার ওই দিকে যদি যায় তাহলে মাতৃগমনের অপরাধ হয়। হ্যাঁ, মেরু আমি টপকাবো না, তুমি টপকাই না, তুমি তো মাতৃগমন করবা না, যাকে গমন করার ইচ্ছে তারা সইসে দিয়ে সাইডে দিয়ে যাবে। 1971 সালের ইতিহাস পড়ে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ, মালা বলে ঠিক করতে হবে যে মালা গেছে, এত বড় বাজে কথা বলি সেগুলো মালা থাকে না।
মালা ভাগ দিবনি।
কথা কন দি।
মালা দুলিছে, তাহলে সেটা মালা কিসের গুণে? গলার গুণে না মালার গুণে, না কোনো গুণবতীর গুণের গুণে?
রাধে রাধে।
ওই দেখো বেলাইন,
ও মা কালী, মা কালী।
জয় ভবানী। তাহলে ঘটনা কি হচ্ছে, একে একে ধরে ধরে নেবেন। তাহলে দরকার আছে কি নেই এটা রাজ্যের জন্য। এইবার আসো শাস্ত্রের ভিতর, সেখানে পায় কি? এবার বলি বলির বিধান, বেদ আগম তন্ত্র পুরাণ পশু বলির আছে প্রমাণ। গুরুদেব কই? প্রণাম না হয়, গুরুদেব থাকলে মানে প্রণাম বেরিয়ে যায়। পশু বলির আছে প্রমাণ, শ্রুতি স্মৃতি সূত্রেতে, অর্থাৎ বেদেও আছে, ধর্মশাস্ত্রগুলোতেও আছে, এবং সূত্র, সূত্র তিন রকমের, শ্রৌত সূত্র, ধর্মসূত্র, গৃহ্য সূত্র। শতপথ ব্রাহ্মণ পড়ে দেখো, সেখানেও বলির বিধান আছে। তাহলে এই সমস্ত বলির বিধান আছে সূত্রেতে।
কত বড় করছো?
দেবী ভাগবত, মহাভাগবত, কালিকা পুরাণ, ব্রহ্মবৈবর্ত ভবিষ্য, বিষ্ণু পুরাণ আখ্যান, মদ মাংস আহার আর পশু বলির বিধান আছে সেখানেতে।
কত বড় করছো? বেশি ধরবে না ওটায়, পুরো হচ্ছে।
সংক্ষেপে বলে যাচ্ছি, আছে কি নেই একদম থাকতে থাকতে বাইর করে দেখা দিয়ে যাবো। এমনকি ভাগবত, মহাভারত, রামায়ণ নোট করবেন, ভাগবত, মহাভারত, রামায়ণ, আগম, নিগম, তন্ত্র, জামল গ্রন্থ অগণন। পশু বলির কথা, মদ মাংস আহার আছে লিখন, স্পষ্টত জানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এখন করি পাঁচালির সামান্য বিরতি, আমি নেব গদ্য ভাষার গতি, তোমার সাথে যাতে টেকে পিরেতি, আমি এইটুক প্রার্থনা জানাই। তাহলে এবার গদ্যে চলে আসছি, আমার যা মুখস্থ ছিল খাতা কথা কয়ে গেছে, আমি আর গতি পারবো না। হ্যাঁ, আমার বোম মারলেও কাজ হবে না, তাই বলে ব্রহ্ম মারবেন না, শীতকালে খারাপ লাগে।
লেজার লাইট মারবে।
আচ্ছা, তাহলে কি হলো? তাহলে দেখো দেবী ভাগবতে আছে পশু বলি দেওয়ার কথা আছে, এমনকি দেবী ভাগবতে এও লেখা আছে রামচন্দ্র নারদের পরামর্শে মায়ের পূজা দিয়ে যুদ্ধ যেতে, এবং সেখানে রামচন্দ্র পশু বলি দিয়ে মাকে খুশি করে। দেবী ভাগবত লিখে রাখতে হবে। মহাভাগবতেও আছে। তাই আমরা সেই শাস্ত্রের মধ্যে দেখতে পাই যে পশু বলি ছাড়া এড়ান নাই, সে হোক না যত বড় ভগবান। তাই সেসব যদি পড়িয়ে দেখতে চাও মীরা, তুমি আমার লাইব্রেরিতে যাও, কেন আমার কাছে শুধু বক বকাও, কাইন্দে জানাও ব্যথার বারোটা, দরকার তো নেই, পড়লি তো ক্লিয়ার। মহাভারতের মধ্যেও আছে বলির কথা।
তুমি।